হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। দেখো ট্যাংরা মাছ দেখতে পাচ্ছ, এটা ভেজে নিয়েছি। ভেজে কচু দিয়ে রাটি রান্না করবো, গাঁঠি কচু দিয়ে। এই দেখো গাঁঠি কচুটা সেদ্ধ করে রেখেছি। আর এই দেখো তেজপাতা আর জিরে দিয়ে দেবো ফোড়নে, তারপরে কচুটা দিয়ে দেবো। কচুটা দিয়ে একটু ভালো করে নেড়ে লবণ হলুদ দিয়ে আর লঙ্কা লঙ্কা চিড়ে দেবো, আর একটু জিরে বাটা, একটু আদা বাটা দিয়ে রান্না করবো বন্ধুরা। এটা সিম্পলভাবে মানে ভালো লাগে খুব খেতে। ট্যাংরা মাছ রান্না করলে আরও স্বাদটা বেশি বেড়ে যায় দ্বিগুণ বন্ধুরা। তোমরা আমার মতন কে কে এরকমভাবে রান্না করো একটু কমেন্ট করে বলো। আর কে কে খেতে ভালো লাগে তোমাদের এই গাঁঠি কচুর রেসিপিটা, আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা। ভালো লাগলে একটু কমেন্ট করো বন্ধুরা, একটু ভালোবাসা দিও। এই দেখো সব কিছু দিয়ে একটু নেড়ে নিচ্ছি, তারপরে কষানো হয়ে গেছে। এখন জল দেবো, জল দিয়ে তারপরে দেখো জল দিয়ে দিয়েছি। এখন ভালো করে ফুটিয়ে তারপরে মাছটা দিলে হয়ে যাবে রান্না বন্ধুরা। তোমরা সবাই চলে এসো খেতে, তোমাদের ইনভাইট রইলো বন্ধুরা। আরও রান্না হচ্ছে, শুধু একটাই ভিডিও করেছি কেন অনেক বড় হয়ে যায় তো সবাই দেখতে চায় না, রিসিভ করে চলে যায়, ওই জন্য ছোটো ছোটো করে ভিডিও করলাম একটু বন্ধুরা। ভালো লাগলে এই করো।